আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে বাজারে চলে গেছিলাম, কিছু শপিং করার ছিল, আপনাদের ভাইয়ার কিছু কেনাকাটা ছিল, তাই আর কি এই মার্কেটে চলে গেছিলাম। কিন্তু ভেতর থেকে আমি আর ভিডিও করিনি। তারপরে ওখানে কেনাকাটা শেষ করে চলে গেছিলাম আমরা ভৈরব পার্কে। ভৈরব পার্কে অনেকদিন আসা হয়নি, তো আমার খুব ইচ্ছা করছিল ভৈরব পার্কে যাওয়ার। তো আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করলো আমি কোথায় যাব, তো আমি বললাম ভৈরব পার্কে যাব। তাই সে আমাকে নিয়ে চলে আসলো ভৈরব পার্কে। দেখেন এসে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এটাতে এটা আমি অনেক ভিডিওতে দেখেছি, আমি সরাসরি কখনো দেখিনি, তো আজকে দেখলাম। এটা হচ্ছে উঠলে নাকি বিশ টাকা করে নেয়, তো আমার ওঠার কোনো ইচ্ছাও নেই, তাই আমি উঠিনি। আর পানিটাও অতটা ভালো না ওখানে, তাই জন্য আর উঠিনি। তারপরে ওখানে বসে থেকে বাদাম খেয়ে আবার চলে আসলাম। দেখেন রাতের যশোরটা না খুব সুন্দর, তাই না? আর পাশে হচ্ছে কালেক্টর ভবন, এত সুন্দর লাগছে কি বলবো। তারপর আর কি আমরা একটা রিক্সা দেখে।